আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীদেরকে, আল্লাহর ওলিদেরকে, আল্লাহর মাহবুবদেরকে পরীক্ষা করেন, বিভিন্ন ভাবে পরীক্ষা করতেন। যেমন ইব্রাহিম নবীকেও পরীক্ষা করা হয়েছিল, আপনারা জানেন, তার সন্তান ইসমাইলকে কুরবানি দেওয়া হবে। এখন তো আমরা কুরবানি দেই, তাই তো নাকি? তো তানাকে নিজের সন্তানকে কুরবানি দিতে বলা হয়েছিল, তবুও নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে এতটাই ভালোবাসতেন নিজের সন্তানকে নিয়ে গিয়েছিলেন কুরবানি দেওয়ার জন্য। তো এই ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি, যদিও এটা কুরবানির ঘটনা না, এটা নতুন অন্য ঘটনা, আপনারা শুনুন। এই যে আবে জমজমের পানি আমরা পান করি হজে গেলে, যারা হাজী সাহেব আছে তারা জানে আবে জমজমের পানি পান করেন, তাই তো? তো এই পানি কোথা থেকে উৎপত্তি হলো, কবে থেকে এই আবে জমজম হয়েছিল, এই ঘটনা শুনুন। না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তা আল্লাহ, ইসমাইলের অমর কাহিনী। ওগো ইসমাইলের অমর কাহিনী, না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তা আল্লাহ, ইসমাইলের অমর কাহিনী। ওগো ইসমাইলের অমর কাহিনী। ইব্রাহিম নবীর পয়লা বিবি ছিল মা সারা, হাজরাকে বিয়ে করতে বলে কারণ সে সন্তান হারা। বিবির কথাই বাধ্য হয়ে হাজরাকে করিল বিয়ে, গর্ভবতী হলে ঈর্ষা করে মা হাজরার নিয়ে। ইসমাইল এলে মায়ের কোলে, সারা বলে তখনই বনবাসে পাঠাও তুমি, শোনো গো বলি স্বামী, শোনো গো বলি স্বামী, না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তা আল্লাহ, ইসমাইলের অমর কাহিনী। ওগো ইসমাইলের অমর কাহিনী। ইব্রাহিম নবীর পয়লা বিবি, প্রথম বিবাহ হয়েছিল, তার নাম ছিল মা সারা। কি নাম ছিল? সারা। তো তার কোনো সন্তান সন্ততি হয় না। সারা বললেন আপনি আবার বিবাহ করুন, তার না হলে কে বা আপনার সন্তান হবে, কে বা আপনাকে আব্বা জান বলে ডাকবে। তানার কথায় বাধ্য হয়ে মা হাজেরাকে বিবাহ করলেন, সন্তানও হলো। তখন সারা ঈর্ষা করতে লাগলো, তার সন্তান আছে, তাকে মা বলে ডাকে, আম্মা বলে ডাকে, আমার সন্তান নেই। তখন কি ঘটলো, কি ঘটনা ঘটলো?
বিবির কথা শুনে ব্যথা পেলেন খোদার ইব্রাহিম, বলে চিন্তা তুমি করো না, বলে দিল তার রহিম। এক মুশক পানি কিছু খোরমা নিয়ে নবী রওয়ানা, বাচ্চা বিবি নিয়ে নবী অন্তর ভরা বেদনা। সাফা মারওয়াই মা হাজেরাই গেল যখনই, রবের হুকুম হয় তখনই, ইসমাইলের অমর কাহিনী, ওগো ইসমাইলের অমর কাহিনী। না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশাক জানে তা আল্লাহ, ইসমাইলের অমর কাহিনী, ওগো ইসমাইলের অমর কাহিনী। স্ত্রী এবং সন্তানকে রেখে চলে আসছেন, মায়াবী নজরে বারে বার স্বামীর দিকে দেখছেন। কি ঘটেছিল? মায়াবী নয়নে বিবির চোখের পানি সাগর হয়, মোর ছোট্ট সোনার যেও না ফেলে আমি বড় অসহায়। ইব্রাহিম নবী বাচ্চা বিবির তরে বুক ফেটে যায়, তবু তাদের ছাড়তে হবে, তবু তাদের ছাড়তে হবে, ফিরতে হবে নিজ আলয়। বেদনা বুকে মায়ার চোখে ঝরছে শুধু পানি, ছাড়তে হবে সঙ্গিনী, খোদা করো মেহেরবানি, খোদা করো মেহেরবানি। মা হাজেরা বলছেন, আপনি তো চলে যাচ্ছেন, এই সামান্য খেজুর, এই খোরমা, এগুলো তো কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, তারপরে কি হবে আমাদের উপায়? তখন কি ঘটনা ঘটলো শুনুন। প্রত্যেকটাই ছিল আল্লাহ নবীদের পরীক্ষা। আল্লাহ কিভাবে পরীক্ষা করেছিলেন, তার স্ত্রী সন্তানদেরকে দূরে রেখে আল্লাহকে কেমন ভাসতে ভালোবাসতেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। শুনুন। এক মুশক পানি কিছু খোরমা তিন দিনের বেশি থাকবে না, তারপরে এসে দাফন করো, মোদের চিন্তা মুখার দেখবে না। চারিদিকে ধুধু করে নেই কোনো লোকালয়, গাছপালা বৃক্ষলতা কিছু নাহি দেখা যায়। সূর্য যায় ঢলে মেঘের কোলে নামলো রজনী, কি ঘটেছিল শুনি অবাক হবে শুনলে কাহিনী, ওগো অবাক হবে শুনলে কাহিনী, না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশাক জানে তাল্লাহ ইসমাইলের অমর কাহিনী, ওগো ইসমাইলের অমর কাহিনী। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসলো, পাহাড়ের কোনায় দুইজন আছেন, সন্তান এবং আম্মা জান। এদিকে একটি বাঘ আসলো, সেই বাচ্চাটাকে খাবে, অর্থাৎ নবী ইসমাইল আলাইহিস সালামকে খাবে। তখন মা হাজেরা কেঁদে কেঁদে বলছে, বাঘ তোর দোহাই, আমার সন্তানকে তুই ছেড়ে দে, আমাকে খেয়ে নে। আপনারা জানেন মায়েরা সন্তানকে কত ভালোবাসে। কবি লিখছেন, মা বেটাতে নিশিরাতে শুয়ে পাহাড়ের কোলে, এক বাঘে তাদের খাবে এলো তাই সে থাই চলে। মা হাজেরা পেয়ে সাড়া বলে, বাঘ তোর দোহাই, আমাকে খেয়ে নে মোর ছোট্ট সোনার দে রেহাই। ধীরে ধীরে গেল ফিরে বাঘ তখনই, খোদার কি মেহেরবানি ইসমাইলের অমর কাহিনী, ওগো ইসমাইলের অমর কাহিনী। তারপরে আস্তে আস্তে দিন যেতে লাগলো। মা হাজেরা দেখছে মরুভূমি মরীচিকা ছুটে ছুটে যাচ্ছে, পানি যেহেতু শেষ হয়ে গেছে, মনে করছে যেন আরেকটু এগিয়ে গেলেই মনে হয় পানি পাওয়া যাবে। যে রৌদ্র পড়লে আমরা এরকম দেখি না, পানি পানি লাগে, তো মরুভূমির উপরে প্রচন্ড রোদ পড়ছে। মা হাজেরা ভাবছে ওই মনে হয় পানি, ওই মনে হয় পানি। সাফা মারওয়ায় ছুটে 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 যাচ্ছে। তো কিভাবে এই আবে জমজম কূপ হয়েছিল সেই দিন থেকে কবি লিখছেন, শিশু নবী খুরমা পানি শেষ হয়ে যায়, আছি বড় ভুখাই, বুকের দুগ্ধ আর হয় না কি খাবে আজ খোকাই। ভুখা তৃষ্ণাই কান্না কাটি করে কলিজার ধন, মা হাজেরা হয় পেরেশান কেঁদে ওঠে তার মন। মরুভূমির মরুচিকা মনে হয় পানি, হাজরা হয় পেরেশানি, সাফা মারোয়াই সাতবার ছোটে জননী, ওগো সাফা মারোয়াই সাতবার ছোটে জননী। শিশু নবী ভুক পিপাসাই ঠোকে তাহার কদম, আর জমিন ফেটে পানি ওঠে নাম তারা বেজমজম। বলুন সুবহানাল্লাহ। শিশু নবী ভুক পিপাসাই ঠোকে তাহার কদম, জমিন ফেটে পানি ওঠে নাম তারা বেজমজম। মা বেটাতে প্রাণ ভরে তৃষ্ণা তাদের মেটালো, আর সাফা মারোয়াই এমন করে ছয় বছর কেটে গেল।
এমে হান্নান বলে ইলহাম খোদার পেল যখনই, বিবির দ্বারে যায় তখনই ইসমাইলের দেবে কুরবানি। ওগো ইসমাইলের দেবে কুরবানি। তাকবীর দাও নারায়ে তাকবীর, আরো মহব্বতে দাও নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। শুনলেন।